সূর্য উঠার আগে ঘুম ভাঙে আর কাজ করি সূর্য মাথার উপর না আসা পর্যন্ত। ঘামে ভিজে গা, হাত মাটিতে ডুবে থাকে। একজন কৃষকের জীবন এমনি, আমার জীবন, আর হয়তো তোমারও। কিন্তু একটা কথা, বাজারে যখন আমি আমার চাল নিয়ে আই, দামটা আমার হাতে থাকে না। দাম শুনি আর আমার মনটা ভেঙে আয়। লাভের বেশিরভাগটাই সেটা উবে আয়, সিন্ডিকেট আর মধ্যস্বত্বভোগীরা গিলে খায়। তোমাদেরও কি এমন লাগে? সেই কাজটা যখন মাসের পর মাস পরিশ্রম করেও তুমি যা পাওয়ার কথা তা পাও না। আমি ভিক্ষা চাই না ভাই, কারো দয়া আমার দরকার নেই। আমি শুধু চাই, আমরা সবাই চাই, আমাদের চালের ন্যায্য দাম, একটু ন্যায় বিচার। ভেবে দেখো, আমরা যে চাল ফলানো, তাতেই তো পুরো দেশের মানুষ খায়। আমাদের ঘামে, আমাদের পরিশ্রমে মানুষের পেট ভরে। তাহলে কি আমাদের ন্যায্য দাম পাওয়ার অধিকার নেই? এই সত্যটা যদি সবাই বোঝে, তাহলে আমরা পরিবর্তন দাবি করতে পারব। এবার মুখ খোলার সময়, সবাইকে মনে করিয়ে দেওয়ার সময়, যে কৃষকরা অনুগ্রহ চাইছে না, আমরা আমাদের প্রাপ্যটাই চাইছি। তাই পরের বার যখন তুমি ধানক্ষেত বাতাসের দোল খেতে দেখবে, মনে রেখো, প্রতিটি চালের পেছনে একটা গল্প আছে, একটা সংগ্রাম, একটা অধিকার। চলো, ন্যায্য দামের জন্য আওয়াজ তুলি, আর দেশের মানুষকে খাওয়ায় তাদের অধিকারের জন্য আওয়াজ তুলি। পরিবর্তন আমাদের থেকেই শুরু হবে, আর এখনই শুরু হবে।